হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য। এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ আর অনেক বেশি মজার। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে সমকোণী ত্রিভুজ, পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্যের বিকল্প প্রমাণ। এই অধ্যায়টা, এই তিনটা টপিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখবা আর স্কিপ করবা না। চলো আমরা শুরু করি যে সমকোণী ত্রিভুজ কাকে বলে। একটি সমকোণী ত্রিভুজ হলো এমন একটি ত্রিভুজ যার একটি কোণ অবশ্যই 90 ডিগ্রি বা সমকোণ হবে। যে দেখো এখানে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এটা কি ত্রিভুজ? এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তো এই সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি। এখন তুমি বলো তো কোন কোণটা 90 ডিগ্রি? এখন যে আমি এটা চিহ্নিত করি যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তার মানে ত্রিভুজ এ বি সি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এখন তোমরা বলো তো এখানটার কোন কোণটা হচ্ছে সমকোণ? অবশ্যই এখানে বি কোণটা হবে সমকোণ, আর আমরা জানি এক সমকোণ মানে কত? 90 ডিগ্রি। এটাই হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তার মানে একটা সমকোণী ত্রিভুজে অবশ্যই একটা 90 ডিগ্রি কোণ থাকবেই। এই ত্রিভুজের দুইটি বাহু পরস্পর লম্বভাবে থাকে। তো কোন দুইটা বাহু পরস্পর লম্বভাবে থাকে? এই যে বিসি বাহু আর এবি বাহু পরস্পর লম্বভাবে থাকে, অর্থাৎ এই যে এবি বাহু এরকম করে থাকে আর বিসি বাহু এইভাবে থাকে। তো এই দুইটা বাহু পরস্পর লম্বভাবে থাকে, তার মানে এই দুইটা বাহু সমকোণ উৎপন্ন করে, ঠিক আছে, যা সমকোণ তৈরি করে। সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে অতিভুজ বলা হয়, যা সমকোণের বিপরীত দিকে থাকে। এখন বলতো এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত দিকে কোন বাহু থাকে? এটা, তার মানে এই বাহুকে বলা হয় অতিভুজ, ঠিক আছে, এটাকে বলা হয় অতিভুজ। আর এই অতিভুজের নিচের বাহুকে বলা হয় ভূমি, তার মানে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি। আর সমকোণ সংলগ্ন লম্ব বাহুটা হচ্ছে লম্ব, সমকোণ সংলগ্ন বাহুটা হচ্ছে লম্ব, তার মানে আমরা এবি বাহুকে লম্ব বললাম, আর বিসি বাহুকে ভূমি বললাম, আর এসি বাহুকে অতিভুজ বললাম, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য। এখন তোমরা এই সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহুর বিভিন্ন নাম দিতে পারো, যেমন এটা এবি বাহু আর এটা সি বাহু। তো এবি বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরে নিলাম, আর বিসি বাহুর দৈর্ঘ্য আমরা বি ধরে নিলাম, আর এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সি। তো আমাদের মেইন টপিক হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। কোন টপিক? পিথাগোরাসের উপপাদ্য। তো পিথাগোরাস মশাই কি বলছে জানো? পিথাগোরাস মশাই বলছে যে এই যে অতিভুজ আছে না, এই যে অতিভুজ সি বাহুটা, এর উপর যদি আমরা বর্গ করি, বর্গ করলাম, তো এর বর্গের সমান হবে যে সমকোণী ত্রিভুজের অপর দুই বাহুর বর্গের সমষ্টি। যেমন এই যে অপর দুই বাহু বলতে A square plus B square. তো এই এক বাহু হচ্ছে এ স্কয়ার আর এক বাহু হচ্ছে বি স্কয়ার, এই দুই বাহুর উপর বর্গের সমষ্টি হবে অতিভুজের স্কয়ারের সমান। এটা পিথাগোরাস মশাই বলছে। তো এই পিথাগোরাসের উপপাদ্যে আমাদের এই জিনিসটাই প্রমাণ করতে হবে। চলো আমরা পিথাগোরাসের উপপাদ্যে ফিরে যাই। তো পিথাগোরাসের উপপাদ্যটা একটু লক্ষ্য করো। তো পিথাগোরাস মশাই বলছে যে কোনো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এই ত্রিভুজের অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তার মানে আমরা একটু আগে দেখলাম যে একটা সমকোণী ত্রিভুজ, এই যে সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সি, এটা এ, এটা বি। তো বলছে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ সির উপর স্কয়ার ক্ষেত্রফল ওই ত্রিভুজের অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। অপর দুই বাহু বলতে একটা বাহু হচ্ছে এ স্কয়ার আর একটা বাহু হচ্ছে বি স্কয়ার, এই দুই বাহুর বর্গের সমষ্টি সমান হচ্ছে সি স্কয়ারের সমান। তো এটাই পিথাগোরাস মশাই বলছে। তো এখন আমরা এই পিথাগোরাসের উপপাদ্যটা ভালোভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করি তোমরা খুব মনোযোগ সহকারে ক্লাসটি দেখবা। আর তোমরা যদি নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আমাদের এই চ্যানেলে তোমাদের বিজ্ঞান বইয়ের আর গণিত বইয়ের প্রতিটা অধ্যায়ের টপিকগুলো ভালোভাবে বিশ্লেষণ করা হয়। আশা করি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। চলো এখন আমরা এই পিথাগোরাসের উপপাদ্যটা বিশ্লেষণ করার চেষ্টা করি। দেখো যে বিশেষ নির্বাচন আর যে এই চিত্রটা আছে না, এই চিত্রটা কিন্তু তোমাদের বই থেকেই নেওয়া। তো বিশেষ নির্বাচনে কি মনে করি যে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ হচ্ছে 90 ডিগ্রি বা সমকোণ, আর অতিভুজ হচ্ছে এসি যেটা হচ্ছে বি, আর এবি হচ্ছে সি, আর বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। আমাদের প্রমাণ করতে হবে যে এই যে এসি বাহুটা আছে না, এই যে এসি বাহু, এই এসি বাহুর উপর স্কয়ার সমান আমাদের যোগ করতে হবে যে এবি বাহুর উপর স্কয়ার আর বিসি বাহুর উপর স্কয়ারের সমষ্টি সমান। অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে যে বি বাহুর উপর স্কয়ার সমান C square plus A square, এই ত্রিভুজ অনুযায়ী এটা আমাদের প্রমাণ করতে হবে। চলো এখন আমরা প্রমাণের জন্য ধাপগুলো লক্ষ্য করি। আমি প্রতিটা ধাপ খুব পুঙ্খানুপুঙ্খানু করে বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে প্রতিটা ধাপ ভালোভাবে দেখবা আর বোঝার চেষ্টা করবা। তো লক্ষ্য করো এখানে কিন্তু দুইটা ত্রিভুজে বিভক্ত করা হয়েছে। এই চতুর্ভুজটাকে দুইটা ত্রিভুজে বিভক্ত করা হয়েছে। ত্রিভুজ হচ্ছে একটা এই যে এ বি আর একটা সি ত্রিভুজ, আর একটা ত্রিভুজ হচ্ছে তোমার সি ডি ই, এটা আরেকটা ত্রিভুজ। অর্থাৎ এই যে আমি আলাদা করে দেখা দিচ্ছি, এটা একটা ত্রিভুজ, ঠিক আছে, আর এটা হচ্ছে আর একটা ত্রিভুজ। তো দুইটা ত্রিভুজে বিভক্ত করা হয়েছে। এখন যদি দুইটা ত্রিভুজে বিভক্ত করা হয়, এখন এই দুইটা ত্রিভুজের মধ্যে যে মিল সেগুলো আমাদের লক্ষ্য করতে হবে। আর এটাই হচ্ছে ধাপ নাম্বার 1।
তো প্রথমেই দেখো যে ত্রিভুজ ABC ও ত্রিভুজ CDE, এই যে ত্রিভুজ ABC আর CDE, এই ত্রিভুজের এবি বাহু আর সিডি বাহু সমান সি বাহু। তো এবি বাহু কোনটা? এই যে এই সমকোণী ত্রিভুজে ABC, এই সমকোণী ত্রিভুজের লম্ব কোনটা বলতো? অবশ্যই এই যে এবি বাহু হচ্ছে লম্ব। আর এই যে সিডিই ত্রিভুজের সমকোণী ত্রিভুজের সমকোণ কোনটা? এইটা হচ্ছে সমকোণ, ডি কোণটা হচ্ছে সমকোণ। যদি এটা সমকোণ হয় তাহলে লম্ব কোণটা হবে অবশ্যই ডিসি হচ্ছে লম্ব। তার মানে আমরা বলতেই পারি যে অবশ্যই এবি বাহু আর এখানে ডিসি বাহু অথবা সিডি বাহু, এটা হচ্ছে সি এর সমান। এর দৈর্ঘ্য কি সি, এখানে হচ্ছে দৈর্ঘ্য সি, এখানে হচ্ছে দৈর্ঘ্য সি। অবশ্যই তোমরা এই লাইনটা বুঝছো আমি মনে করি। তারপর লক্ষ্য করো তো এই যে বিসি আর ডিই সমান হচ্ছে এ। এখানে বিসি কোনটা? আচ্ছা, প্রথম সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে প্রথম সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে সমকোণ। যদি এটা সমকোণ হয় তাহলে ভূমি কোনটা? অবশ্যই বিসি। তাহলে প্রথম ত্রিভুজের ভূমি হচ্ছে বিসি, আর দ্বিতীয় ত্রিভুজের যদি এটা সমকোণ হয় ভূমি কোনটা? অবশ্যই এটা। তাহলে দ্বিতীয় ত্রিভুজের ভূমি হচ্ছে ডিই। তাহলে আমরা বলতেই পারি যে বিসি আর এই যে ডিই এই দুইটা অবশ্যই সমান, আর এই দুইটার দৈর্ঘ্য হচ্ছে এ। আশা করি তোমরা বুঝতে পারছো এই লাইনটা। তো এটা এখানে দেওয়া আছে। তাহলে এই দুইটা ত্রিভুজের সমকোণ কোনটা? এই প্রথম ত্রিভুজের সমকোণ হচ্ছে বি কোনটা? ভালোভাবে লক্ষ্য করো। তো প্রথম ত্রিভুজের সমকোণটা হচ্ছে বি আর এই দ্বিতীয় ত্রিভুজের সমকোণটা হচ্ছে ডি। তো এই কথাটাই এখানে দেওয়া আছে যে অন্তর্ভুক্ত কোণ ABC আর অন্তর্ভুক্ত কোণ সিডিই, অর্থাৎ সিডিই অর্থাৎ সমকোণ হচ্ছে ডি। তাহলে আমরা বলতেই পারি যে এই দুইটা ত্রিভুজ হচ্ছে সর্বসম, অর্থাৎ ত্রিভুজ দুইটা পরস্পর সমান। যেহেতু ত্রিভুজ দুইটা পরস্পর সমান, তাহলে আমরা বলতেই পারি যে এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে বি আর এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে বি, আর এই দুইটা বাহু পরস্পর সমান। তার মানে আমরা লিখতেই পারি যে এসি সমান সিই সমান এই দুইটা বাহুর দৈর্ঘ্যই হচ্ছে বি। বোঝা গেছে কথা? তাহলে যদি অতিভুজও সমান হয় তাহলে আমরা বলতেই পারি যে এ কোণ অর্থাৎ এই কোণটা আর এই কোণটা পরস্পর সমান। এই কথাটাই এখানে বলা আছে যে কোণ বিএসি আর কোণ ইসিডি এটা হচ্ছে পরস্পর সমান। কারণ কি? যথার্থতায় বাহু কোণ বাহু উপপাদ্য, এটা আমরা উপপাদ্যেই দেখে আসছিলাম। এখন যদি আমরা ধাপ নাম্বার 2টা একটু লক্ষ্য করি, ধাপ নাম্বার 2-এ বলছে কি যে এবি বাহুটা হচ্ছে বিডি বাহুর উপর লম্ব। তার মানে এবি বাহু কোনটা? এই যে এবি বাহু হচ্ছে এটা। তো অবশ্যই এটা বিডি বাহুর উপর লম্ব না, কোনো বাহুর উপর লম্ব বলতে কি বোঝায়? এটা হচ্ছে একটা সাধারণ বাহু, এই বাহুর উপর লম্ব হচ্ছে এটা, ঠিক আছে? তো এটাই বোঝাইছে যে এবি বাহু বিডি বাহুর উপর লম্ব, আর ইডি বাহু বিডি বাহুর উপর লম্ব। আবার এই যে ইডি বাহুও আর এই বিডি বাহুর উপর লম্ব, এটাই বুঝাইছে। তাহলে আমরা বলতেই পারি যে এবি বাহু সমান্তরাল হচ্ছে ইডি। তাহলে এই যে এডি বাহু সমান্তরাল বাহু কোনটা? অবশ্যই ইডি সমান্তরাল বাহু কোনটা বুঝায় যে এটা একটা বাহু, এটা হচ্ছে বাহু, তো এই বাহু সমান্তরাল বাহু এটা। তো তাহলে আমরা বলতেই পারি যে ABDE একটি ট্রাপিজিয়াম। তাহলে এটা হচ্ছে ABDE, এটা হচ্ছে সম্পূর্ণটাই একটা ট্রাপিজিয়াম। চলো এখন আমরা 3 নম্বর ধাপটা লক্ষ্য করি। আচ্ছা, 3 নম্বরের ধাপে কি বলছে? তদুপরি কোণ সি, কোণ সি কোনটা? এই যে এটা হচ্ছে কোণ সি, ACB, ACB অর্থাৎ এই কোণ, আর কোণ এ, কোণ এ কোনটা? অর্থাৎ এই কোণ, এই দুইটা কোণ, আবার কোণ সি এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ সমান কি লেখা যায়? এক সমকোণ। কেন এক সমকোণ? যদি একটা সমকোণী ত্রিভুজ দুই সমকোণ হয়, যদি বি কোণটা এক সমকোণ হয় তাহলে এই দুইটা কোণের সমষ্টি এক সমকোণ, আর এই কোণটা যদি এক সমকোণ হয় তাহলে এই দুইটা কোণের সমষ্টি এক সমকোণ। তাহলে আমরা বলতেই পারি যে এটা হচ্ছে দুই সমকোণ, এটা হচ্ছে দুই সমকোণ। তার মানে এই কোণ আর এই কোণের সমষ্টি আর এই কোণে এই কোণের সমষ্টি, এই দুইটা কোণ পরস্পর সমান, আর এটা হচ্ছে এক সমকোণ। এটাই হচ্ছে 3 নাম্বার ধাপ। তো এখন যদি আমরা এর পরবর্তী অংশটা একটু লক্ষ্য করি, যে দেখো এখানে ACE, ACE কোণটা, এই যে ACE অর্থাৎ এই কোণ, এই কোণের কথা বলছে, এটা হচ্ছে এক সমকোণ। ত্রিভুজ ACE সমকোণী ত্রিভুজ, এই যে ত্রিভুজ ACE, এই যে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এখন ABDE ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এখন এটা হচ্ছে একটা ট্রাপিজিয়াম, এটা কি এই সম্পূর্ণটা হচ্ছে একটা ট্রাপিজিয়াম। এই জিনিসটা একটু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করো। তো আমরা বলতে পারি যে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রের ক্ষেত্রফলটা কি হবে বলতো? ক্ষেত্রফলটা হবে এই প্রথম ত্রিভুজ আছে, এই প্রথম ত্রিভুজ, এই প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল, আর তারপর এই দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল, ঠিক আছে, তারপর এই তৃতীয় ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে এই তৃতীয় ত্রিভুজটা হচ্ছে এই তৃতীয় ত্রিভুজের ক্ষেত্রফল। এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা যোগ করি তাহলে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব আমরা বলতেই পারি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে ত্রিভুজ ABC plus ত্রিভুজ CDE এবং প্লাস ত্রিভুজ ACE, অর্থাৎ এই ত্রিভুজ, এই ত্রিভুজ, এই ত্রিভুজ, এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি হচ্ছে ABDE ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সমান। তো এখন আমরা ABDE ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা কি জানি? আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল জানি যে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তো এখানে সমান্তরাল বাহু কোনটা? সমান্তরাল বাহু হচ্ছে তোমার A B R DE, এই যে এ বি আর ডিই এটা হচ্ছে সমান্তরাল বাহু। এই যে আমি আবার দেখা দিচ্ছি, এটা হচ্ছে সমান্তরাল বাহু। তো এই সমান্তরাল বাহুদের যোগফল বলতে বোঝায় যে এ বি বাহুর যোগফল আর ডিই বাহুর যোগফল, এটা হচ্ছে এ বি বাহু আর ডিবি যোগফল। আর সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব এখানে কোনটা? বিডি হচ্ছে মধ্যবর্তী দূরত্ব, এই যে এটা হচ্ছে মধ্যবর্তী দূরত্ব, ঠিক আছে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা এই জিনিসটাই লিখছি যে half into BD into AB plus DE, এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান আমরা কি বলতে পারি যে এই ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। তো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আমরা কি বলতে পারি যে হাফ হাফ ভূমি কোণটা এ আর উচ্চতা কোণটা সি, তো half into A into C, তো এটাই লেখা আছে দেখো half into A into C. আর ত্রিভুজ দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল কি? এটা এই যে এই ত্রিভুজের ক্ষেত্রফল আবার হাফ ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি, এখানে ভূমি কোণটা অবশ্যই এ আর উচ্চতা কোণটা সি, আবার হাফ ইন্টু এসি। আর এই ত্রিভুজের ক্ষেত্রফল দেখো, এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে তোমার আবার এই যে হাফ হাফ ভূমি হচ্ছে বি, উচ্চতা হচ্ছে বি, তো আমরা বলতে পারি হাফ ইন্টু বি স্কোয়ার, ঠিক আছে। তো আমরা তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম, যে হাফ বি স্কোয়ার, একটা হচ্ছে তোমার হাফ ইন্টু এসি আর হাফ ইন্টু এসি। তো এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এই যে এখানে, ঠিক আছে। তো এখন আমরা এটাকে একটু সমাধান করার চেষ্টা করি। তো দেখো এখানে হাফ, এই যে বিডি বাহু, বিডি বাহু কোনটা? এই যে এটা হচ্ছে বিডি বাহু। তো এই বিডি বাহুটাকে আমরা, এই যে বিডি বাহুটাকে আমরা দুইভাবে লিখতে পারি। কিভাবে লিখতে পারি? লেখা যায় যে বিসি বাহু যোগ সিডি বাহু, বিসি বাহু যোগ সিডি বাহু, অর্থাৎ এই বাহু আর এই বাহুর যোগফল হচ্ছে বিডি বাহু। বোঝা গেছে কথা? তার মানে আমরা এই যে বিডির বদলে এটা লিখতে পারি, হ্যাঁ পারি। তারপর এখানে কি দেওয়া আছে? এবি প্লাস ডি, এই যে এবি প্লাস ডি। তারপর দেখো এখানে যে half into AC, half into AC, half into B square. তো এখান থেকে যদি আমরা হাফ কমন নিই, তো এই লাইনটা থেকে যদি আমরা হাফ কমন নিই, এখানে একটু আমি তোমাদের দেখাই দিচ্ছি, হ্যাঁ একটু হালকা করে লিখি যে এখান থেকে আমি হাফ বা কমন নিলাম, কমন নিলে থাকে কি, এখানে থাকে এসি যোগ এসি যোগ বি স্কোয়ার, ঠিক আছে। তো হাফ লেখালাম, তো এসি আর এসি যোগ করলে হয় 2 এসি আর প্লাস বি স্কোয়ার থাকে, ঠিক আছে। তো এই জিনিসটা এখানে লেখা আছে শিক্ষার্থী বন্ধুরা। তারপর এখন আমরা এই জিনিসগুলোর মান বসাবো, এই যে এগুলোর মান বসাবো। এখন বলতো এই যে বিসি বাহুর মান কি? অবশ্যই এ, এখানে দেওয়া আছে, তো আমি এটাকে একটু ফ্রেশ করে নেই, তোমরা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এই যে এই বিসি বাহুর মান কি? এ, যে এখানে দেখো বিসি বাহুর মান এ বসাইছি। আর এই সিডি বাহুর মান কি? সি, দেখো এই যে সিডি বাহুর মান বসাইছি আমরা সি, ঠিক আছে। এখন আর এবি বাহু সমান কি লেখা যায়? এবি বাহুর মান হচ্ছে তোমার সি, তো এখানে সি দিছি। আর ডি বাহুর মান হচ্ছে এ, তো এখানে এ দিছি। তো এটা লেখা যায় এসি প্লাস এসি, আর এখানে লেখা যায় এই যে এই হাফ, এই হাফ কাটা যায়, তো এখানে থাকতেছে কি 2ac plus b square, ঠিক আছে? তো এখন দেখো এটা সমাধান। তো এসি ইন্টু এসি গুণ করলে কি হয়, a square plus 2ac plus c square, আর এটা এমনই থাকলো যে 2ac plus b square. তো দেখো এই যে 2ac আর 2ac কাটা যায়, থাকতেছে এখানে কি বি স্কোয়ার সমান c square plus a square. এই যে বি স্কোয়ার বলতে এটা হচ্ছে অতিভুজ, তো আমরা লিখতে পারলাম যে বি স্কোয়ার সমান আমরা প্রমাণ করলাম c square plus a square. এটাই হচ্ছে পিথাগোরাস মামার উপপাদ্য। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আমি তোমাদেরকে ব্যাপারটা বুঝাইতে পারছি। তো শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করলাম, পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করলাম। এখন আমরা 3 নাম্বার টপিকটা দেখব যে পিথাগোরাসের উপপাদ্যের বিকল্প প্রমাণ। এটা অনেক বেশি মজার একটা টপিক। চলো আমরা 3 নাম্বার টপিকটাতে ফিরে যাই। তো এখন আমরা 3 নাম্বার টপিকটা দেবো যে পিথাগোরাসের উপপাদ্যের বিকল্প প্রমাণ। তো একটা এক হবে না, এটা হবে 3 নাম্বার টপিক, ঠিক আছে? তো এটা প্রমাণ করার জন্য আমরা এখানে একটা বর্গক্ষেত্র নিয়েছি, এটা একটা বড় বর্গক্ষেত্র নিয়েছি। দেখো এখানে এটা একটা বড় বর্গক্ষেত্র, এই যে এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। ভালোভাবে বোঝার চেষ্টা করে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমি তোমাদেরকে বুঝাইতে পারবো। তোমরা শুধু মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, আর যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মাঝে ক্লাসটা শেয়ার করে দিবা, যাকে শেয়ার করলে উপকৃত হবে তাকেই শেয়ার করবা, ঠিক আছে? তো দেখো এখানে একটা বর্গক্ষেত্র, তো এই বর্গক্ষেত্রের ভিতরে আর একটা বর্গক্ষেত্র আছে, এই যে এটা হচ্ছে আর একটা বর্গক্ষেত্র, ঠিক আছে? আর একটা বর্গক্ষেত্র, ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করো, ঠিক আছে? তো আমরা এখানে কয়টা বর্গক্ষেত্র পাইলাম? দুইটা বর্গক্ষেত্র, ঠিক আছে? তো আমরা যদি এই বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বাইর করি আলাদা করে, তারপর এই বড় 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 বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান কি হবে, এই ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার সাথে এই যে ত্রিভুজগুলো আছে না, এখানে এখানে একটা ত্রিভুজ, তারপর এখানে আরেকটা ত্রিভুজ, তারপর এখানে আরেকটা ত্রিভুজ, এখানে আরেকটা ত্রিভুজ, এই চারটা ত্রিভুজের ক্ষেত্রফল বাইর করব। তো আমরা ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাইর করলাম আর চারটা ত্রিভুজের ক্ষেত্রফল বাইর করলাম। এই ক্ষেত্রফল যদি আমরা যোগ করি তাহলে আমরা বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান হবে। আর এটা যদি প্রমাণ হয়ে যায় তাহলে এখান থেকে প্রমাণ হয়ে যাবে যে সি স্কোয়ার সমান a square plus b square. চলো এখন আমরা ব্যাপারটা ডিটেলসে আলোচনা করি। তো অঙ্কনে লক্ষ্য করো যে প্রদত্ত ত্রিভুজটির সমান করে চারটি ত্রিভুজের চিত্রে প্রদর্শিত উপায় আঁকি। তো দেখো এখানে একটা বর্গক্ষেত্র, এখানে অবশ্যই চারটা ত্রিভুজ আছে, হ্যাঁ, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা চারটা সমকোণী ত্রিভুজ আছে। তো এই চারটা সমকোণী ত্রিভুজের আলাদা আলাদা করে কিন্তু কি বাইর করা যায়, ক্ষেত্রফল বাইর করা যায়। তারপর এখানে একটা ছোট বর্গক্ষেত্র আছে, যে এটা হচ্ছে একটা ছোট বর্গক্ষেত্র, ঠিক আছে? তো আমরা এই ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও বাইর করব। তো প্রথম দেখো যে ধাপ 1, অঙ্কিত বড় বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল a plus b whole square. তো কেন এটা a plus b whole square হলো, লক্ষ্য করো যে অঙ্কিত বড় বর্গক্ষেত্রের একটা বাহুর দৈর্ঘ্য কি, একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এটা, তো এটার দৈর্ঘ্য কি এই যে এখান থেকে এতটুকু বাহুর দৈর্ঘ্য এ, আর এখান থেকে এতটুকু বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি, মোট বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি। তো একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি, আর এখানে আর একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি। তো আমরা লিখতেই পারি যে এ প্লাস বি, ঠিক আছে। তো দুইটা বাহু এ প্লাস বি আর এ প্লাস বি যদি আমরা গুণ করি লেখা যায় যে A plus B whole square. তো আমরা বলতেই পারি যে বড় বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল হচ্ছে A plus B whole square, এটাই এখানে দেওয়া আছে। তারপর আমরা 2 নম্বর ধাপে যাই, ছোট চতুর্ভুজ ক্ষেত্রটি বর্গক্ষেত্র, এর ক্ষেত্রফল সি স্কয়ার। তো এখন আমরা ছোট চতুর্ভুজ কোনটা, এই যে এটা, এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। তো এটার এক বাহুর দৈর্ঘ্য কি, এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে সি, তাহলে আরেকটা বাহুর দৈর্ঘ্য কি সি, তাহলে এর ক্ষেত্রফল কি হচ্ছে সি স্কয়ার, যে এটাই হচ্ছে এখানে দেওয়া আছে। তো 3 নম্বর ধাপটা লক্ষ্য করো, অঙ্কন অনুসারে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চারটি ত্রিভুজের ও ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। তার মানে এই যে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কোনটা, যে A plus B whole square, এর সমান হবে চারটা ত্রিভুজ, ছোট ত্রিভুজ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এর ক্ষেত্রফল কি হবে? তো আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল বাইর করি হাফ, আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ এ বি, ঠিক আছে। তো একটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা হয়, তা চারটার কত হবে, যে লেখা যায় যে 4 into half into A into B. আর এই ছোট যে বর্গক্ষেত্র আছে এর ক্ষেত্রফল কই সি স্কয়ার, তো এটার যোগফল হচ্ছে যে বড় বর্গক্ষেত্রের সমান, ঠিক আছে, এটাই দেওয়া আছে। তো এটা সমাধানটা দেখো এখানে, হ্যাঁ এখানে আমি করাই দিচ্ছি যে এখানে A plus B whole square. তো এই যে আমি আরেকবার লিখি A plus B whole square, তো এই 2 দ্বারা 4কে কাটলে এখানে 2 থাকে, তা লেখা যায় যে 2ab plus C square. তো এটাকে একটু সমাধান করি, A plus B whole square সূত্র কি, A square plus 2ab plus B square, আর এখানে থাকতেছে কি 2ab plus C square, ঠিক আছে। তো এটাকে যদি আমরা সমাধান করার চেষ্টা করি যে এ প্লাস বি আর 2a plus B এখানে কাটা যায়, আর এইদিকে থাকতেছে কি A square plus B square সমান লেখা যায় যে এখানে এদিকে থাকতেছে সি স্কয়ার। তো আমাদের এটাই প্রমাণ করতে বলছে যে সি স্কয়ার সমান A plus B whole square. C square কোনটা, এই যে অতিভুজ, ঠিক আছে, এর উপরে স্কয়ার, তার মানে অতিভুজের উপরে স্কয়ার সমান আমরা লিখতে পারি অপর দুই বাহুর বর্গের সমষ্টি A square plus B square. এটাই হচ্ছে পিথাগোরাস মামার বিকল্প পদ্ধতিতে প্রমাণ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কিত সমস্যাগুলা বুঝতে পারছো। তো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব তোমাদের বইয়ের এই অনুশীলনীর অঙ্কগুলো, ঠিক আছে। আরও একটা বাকি আছে যে পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য, ঠিক আছে, এটাও আমরা দেখার চেষ্টা করব। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবা, আর আমাদের চ্যানেলটি নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।